তোমাকে দেখার সাথে সাথে আমার দেহের কোষ কোষান্তরে কামনার প্রবহন শুরু হয়েছে। হে অচেনা অজানা সুন্দরী, একমাত্র তুমিই পারো এই অসহ্য অবস্থার হাত থেকে আমায় মুক্ত করতে। বলো দেবী, আমার প্রতি তোমার করুণা কি বর্ষিত হবে না?
মহারাজ, আপনি ঠিকই অনুমান করেছেন। আমি ত্রিলোকের কারও পত্নী নই, কারও বাগদত্তা নই। আপনাকে পতিত্বে বরণ করতে আমার কোনো আপত্তি নেই, তবে একটি শর্ত আছে। মহাভারত ভারতীয় সাহিত্যের এক বিশাল কাব্য। যুদ্ধ, রাজনীতি, ধর্ম আর আদর্শের ছায়ায় ঢাকা পড়ে যায় এক একটি নারীর ব্যক্তিগত বেদনা, প্রেম, কামনা আর জিজ্ঞাসা। এই মহাকাব্যের নারী চরিত্রগুলো শুধু পতিব্রতা নয়, তারা ভাবনায়, শক্তিতে, অনুভূতিতে এবং স্বকীয়তায় পরিপূর্ণ মানুষ। মহাভারতের প্রেম ও যৌনতা, পৃথ্বীরাজ সেনের লেখা এই শব্দনাট্যে আমরা ফিরে তাকাবো মহাভারতের সেই নারীদের জীবনের দিকে, যাদের গল্প হয়তো ইতিহাসে লেখা আছে, কিন্তু মন খুলে শোনা হয়নি কখনো। তারা কিভাবে ভালোবেসেছিল, কিভাবে ভেঙে পড়েছিল আর কিভাবে নিজেদের কামনার মুখোমুখি হয়ে দাঁড়িয়েছিল, সেই গল্প আজ বলা হবে এক নতুন দৃষ্টিকোণ থেকে। এই গল্পগুলি পৌরাণিক হলেও প্রতিটি অনুভূতি কিন্তু বাস্তব। চলুন শুরু করা যাক আজকের প্রথম পর্ব, দেবী জাহ্নবী।
তিনি ছিলেন এক সত্যবাদী রাজা। তার জন্ম হয়েছিল ইক্ষ্বাকু বংশে। সহস্র অশ্বমেধ এবং শত রাজসূয় যজ্ঞ সম্পাদন করেন। এর দ্বারা তিনি যে পুণ্য অর্জন করেছিলেন তার ফলে হলেন স্বর্গবাসী। তার নাম মহাভীষ। স্বর্গে উপস্থিত হবার পর একদিন দেবী জাহ্নবী এলেন ব্রহ্মার আলয়ে। তখন সবেমাত্র গোধূলি লগ্ন সমাগত হয়েছে। মহাভীষ সেখানেই বসবাস করেন। হঠাৎ এক অঘটন ঘটে গেল। মৃদুমন্দ বাতাস এসে দেবী জাহ্নবীর বস্ত্র উড়িয়ে দিল। উন্মুক্ত হল তার স্তনদেশ, অবশ্য ক্ষণকালের জন্য। সঙ্গে সঙ্গে দেবী জাহ্নবী তার বস্ত্র ঠিক করলেন। কিন্তু এ কি, মহারাজ মহাভীষ প্রলুব্ধ দৃষ্টিতে তাকিয়ে আছেন দেবী জাহ্নবীর সদ্য উন্মুক্ত ওই অঙ্গের দিকে। এই ঘটনা চোখে পড়ল ব্রহ্মার। তিনি সর্ববিদ্যা বিশারদ। পৃথিবীর কোথায় কি ঘটছে তা তার নখদর্পণে। তিনি বুঝতে পারলেন, যদিও রাজা মহাভীষ মহাপুণ্য অর্জন করেছেন, কিন্তু এখনও কামনার হাত থেকে নিজেকে মুক্ত করতে পারেননি। তিনি বললেন, মহাভীষ, তুমি জাহ্নবীর দিকে দৃকপাত করেছ। এ কত বড় অন্যায় তুমি কি তা জানো? আমার অভিশাপে তোমাকে এখনই মর্তে ফিরে যেতে হবে, কারণ আমি দেখলাম স্বর্গ তোমার পক্ষে উপযুক্ত স্থান নয়। কিন্তু যে রাজাকে তুমি পিতা হিসেবে প্রার্থনা করবে, আমার বরে সেই রাজাই হবে তোমার পিতা।
ঘটনার আকস্মিকতায় মহাভিষ তখন লজ্জিত। তার আরক্তিম মুখমণ্ডলে সেই লজ্জা প্রস্ফুটিত হয়েছে। তা সত্ত্বেও তিনি আরও একবার জাহ্নবীর দিকে তাকালেন। সত্যি রূপশ্রেষ্ঠা দেবী জাহ্নবী, তাকে দেখলে যে কোনো পুরুষের চিত্তে চঞ্চলতা দেখা দেবে। আর যদি আচম্বিতে কেউ তার দেহের গোপনীয় অংশে দৃকপাত করে, তাহলে তো কথাই নেই। মহাভিষ ঠিক করলেন তিনি মহারাজ প্রতীপের পুত্ররূপে জন্ম নেবেন। তখন সেখানে হঠাৎ কয়েকজন বিকলাঙ্গ শিশুদের দেখা গেল। প্রতিবন্ধী এই শিশুদের দেখে অবাক হলেন রাজা মহাভিষ। প্রশ্ন করে জানলেন তারা ভগবান প্রজাপতির পুত্র অষ্টবসু। কিন্তু কেন তাদের এই দেহগত বৈকল্য? জানা গেল দক্ষ প্রজাপতির সুরভি নামে এক কন্যা ছিল। সুরভি গাভীরূপ ধারণ করে ভূমণ্ডলে জন্মগ্রহণ করেছিল। হয়েছিল সে মহাতপা বশিষ্ঠের কামধেনু। সমস্ত ঋষিরা এই ধেনুর সেবা করতেন। এই ধেনু দুধের যোগান দিত। একদিন আট ভাই তাদের পত্নীদের নিয়ে এক অভয়ারণ্যে প্রমোদ ভ্রমণে গিয়েছিলেন। এই অরণ্যটি বশিষ্ঠ মুনির আশ্রমের কাছে। একজনের পত্নী ওই ধেনুটিকে তার বান্ধবী উশীলনের কন্যার জন্য কামনা করল। তখন আট ভাই মিলে ওই ধেনুটি অপহরণ করলেন। তপোধন বশিষ্ঠ কামধেনুটিকে দেখতে না পেয়ে ধ্যানে বসলেন। তিনি সবকিছু পরিষ্কার দেখতে পেলেন। মন্ত্রপুত জল হাতে নিয়ে তিনি অষ্টবসুকে অভিশাপ দিয়ে বলেছিলেন, তারা মনুষ্যজনী প্রাপ্ত হয়ে মর্তলোকে অবতীর্ণ হবেন। অবাক হয়ে মহাভিষ জানতে চাইলেন,
তোমাদের উদ্ধারের কোনো উপায় আছে কি?
একজন বললেন, আছে, আমরা মানব শিশু হিসেবে জন্মগ্রহণ করব। আমাদের মধ্যে যে ভাইটি এই গর্হিত কাজ করেছিল সে ছাড়া আর সকলের স্বর্গ লাভ হবে। আমরা অপেক্ষা করছি কার গর্ভে জন্ম নেব তার জন্য। মহাভিষ বললেন,
দেখো, তোমরা এক মনে দেবী জাহ্নবীর আরাধনা করো। আমার মনে হয় তিনি তোমাদের এই চরম দুরবস্থা থেকে উদ্ধার করবেন।
এই কথা শুনে অষ্টবসুরা জাহ্নবীর আরাধনায় রত হলেন। তাদের কাতর আহ্বানে সাড়া দিয়ে দেবী জাহ্নবী সেখানে এসে উপস্থিত হলেন। তিনি তাদের অভিশপ্ত জীবন কথা শুনলেন। একজন বসু বললেন, দেবী, শুনেছি আপনিও অভিশপ্তা। আপনি ধরাধামে অবতীর্ণ হয়ে আমাদের জন্মান্তর ঘটান, তাহলে দেব শিশু হয়ে কোনো মানবীর গর্ভধারণের ক্লেশ আর যন্ত্রণা সহ্য করতে হবে না।
তবে তাই হোক, তোমাদের প্রস্তাবে আমি রাজি। কিন্তু তোমরা বলো, কোন পুরুষকে জনক হিসেবে চাও?
রাজা মহাভিষ প্রতীপ রাজার ঘরে শান্তনু নামে জন্মগ্রহণ করতে চলেছেন। আমরা সেই শান্তনুকেই আমাদের পিতা হিসেবে পেতে চাই, কারণ তিনি আমাদের প্রতি সহানুভূতি সম্পন্ন। আশা করি পিতার সব কর্তব্য তিনি পালন করবেন।
এই কথা শুনে জাহ্নবী বলেছিলেন,
বেশ, তোমাদের আশা পূরণে আমি শান্তনুর সহধর্মিণী হিসেবে তোমাদের গর্ভে ধারণ করব।
মা জাহ্নবী, আর একটি অনুরোধ আছে আপনার কাছে।
বলো, কি তোমাদের অনুরোধ?
পুত্রদের জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে আপনি তাদের সলিলে নিক্ষেপ করবেন, তাহলে পৃথিবীর যন্ত্রণা থেকে আমরা মুক্ত হব।
কিন্তু যে পিতা সন্তানের জন্য আমাকে বিবাহ করবেন, তার বংশরক্ষার জন্য অন্তত একটি পুত্রকে তো বাঁচিয়ে রাখতে হবে।
না, আমরা আমাদের বীর্যের চতুর্থ ভাগের অর্ধাংশ তাকে দান করব। তার দ্বারা যে পুত্র সন্তান জন্মাবে সেটিই হবে তার পুত্র। তবে আপনার মহাবল মহাপরাক্রান্ত পুত্র কিন্তু অপুত্রক অবস্থাতেই মারা যাবেন। বৃদ্ধ বয়সে রাজা প্রতীপের ঘরে বেজে উঠল মঙ্গল শঙ্খ। জন্মালো এক পুত্র। রাজা প্রতীপ চিরকাল শান্তির জন্য প্রার্থনা করেছেন, অকারণ যুদ্ধবিগ্রহে মেতে থাকেননি। শান্তিপ্রিয় রাজা তাই পুত্রের নাম রাখলেন শান্তনু। শান্তনু যুবক হলেন। রাজা তার হাতে রাজ্য শাসনের দায়িত্ব দিয়ে চলে গেলেন বানপ্রস্থে। শান্তনু ছিলেন অসাধারণ ধীশক্তি সম্পন্ন মহারাজ। অকারণ বিলাস ব্যসনে মগ্ন থাকতে ভালোবাসতেন না। প্রজাদের দৈনন্দিন জীবনযাপন সম্পর্কে তথ্য সংগ্রহ করতেন আর বিভিন্ন বনে মৃগয়া করতে ভালোবাসতেন। একদিন মৃগয়াতে গিয়ে অরণ্য অভ্যন্তরে অসামান্যা সুন্দরী এক তরুণীর সঙ্গে দেখা হল। শান্তনু অবাক হয়ে সেই তরুণীর রূপ লাবণ্য দর্শন করলেন। শান্তনুর মনে হল হঠাৎ বোধহয় পৃথিবীতে ভূমিকম্প শুরু হয়েছে। চোখের সামনে এমন উপভোগ্যা কন্যাটিকে দেখে কামনার বাসনায় জর্জরিত হলেন তিনি। তিনি বললেন, হে সুন্দরী, বলো, স্থল জল অন্তরিক্ষে সে পুরুষ কে যাকে তুমি পতিত্বে বরণ করেছ? সে কি দেব নাকি দানব নাকি গন্ধর্ব অথবা কিন্নর বা আমার মতো সাধারণ মানুষ? তবে তোমাকে দেখে আমার কেবলই মনে হচ্ছে তুমি এখনো পর্যন্ত বোধহয় কাউকে স্বামী হিসেবে গ্রহণ করনি। তুমি যদি সত্যি সত্যি কারো বাগদত্তা হয়ে না থাকো, তাহলে আমার কণ্ঠে তোমার বরমাল্যখানি পরিয়ে দাও। মনুষ্য লোকে আমাকে সকলে পরম প্রজ্ঞাবান পুরুষ বলে শ্রদ্ধা করে, কিন্তু এখানে এসে তোমার দিকে দৃকপাত করে আমি বুঝতে পারছি আমি সেই শ্রদ্ধার যোগ্য নই। তোমাকে দেখার সাথে সাথে আমার দেহের কোষ কোষান্তরে কামনার প্রবহন শুরু হয়েছে। হে অচেনা অজানা সুন্দরী, একমাত্র তুমিই পারো এই অসহ্য অবস্থার হাত থেকে আমায় মুক্ত করতে। বলো দেবী, আমার প্রতি তোমার করুণা কি বর্ষিত হবে না?
মহারাজ, আপনি ঠিকই অনুমান করেছেন।
আমি ত্রিলোকের কারও পত্নী নই, কারও বাগদত্তা নই। আপনাকে পতিত্বে বরণ করতে আমার কোনো আপত্তি নেই, তবে একটি শর্ত আছে।
রাজা শান্তনু সুন্দরী শ্রেষ্ঠার মুখনিসৃত এসব শব্দ শুনে আনন্দে আত্মহারা হলেন। তার মনে হল কাঙ্ক্ষিত মিলন মুহূর্তটি আর বেশি দূরে নয়। তিনি বললেন, বলো সুন্দরী, কি তোমার শর্ত? তোমার যে কোনো শর্ত মানতে আমি রাজি আছি। দোহাই, আমাকে একলা ফেলে অন্য কোথাও চলে যেও না।
আপনার স্ত্রী হয়ে সংসারের সমস্ত কর্তব্য পালন করব আমি মহারাজ। সকল কাজে হব আপনার অনুগামিনী। কিন্তু আমি যে কাজ করব সেখানে আপনি হস্তক্ষেপ করতে পারবেন না। যদি চোখের সামনে কোনো অপ্রিয় কাজ দেখেন তাহলেও আমাকে তার জন্য ভৎসনা করবেন না। আর যদি কোনোভাবে কখনো আমার কাজে ব্যাঘাত সৃষ্টি করেন তাহলে সেই মুহূর্তেই আমি আপনাকে দুঃখের সাগরে ভাসিয়ে চলে যাব। শত অনুরোধ উপরোধেও কিন্তু ফিরে আসব না। আশা করি আপনি এই শর্তে রাজি।
মহারাজ শান্তনু এই অসামান্যা সুন্দরীর সান্নিধ্য লাভের কথা ভেবে এই শর্তে রাজি হলেন। তিনি বুঝতে পারেননি যে সুচরতা কন্যা কিভাবে কথার ছলে তাকে বেঁধে ফেলেছে। গান্ধর্ব মতে বিবাহ সম্পন্ন হল। রাজধানীতে ফিরে গেলেন মহারাজ। ওই রহস্যময়ী কন্যাটি হলেন জাহ্নবী। তার সান্নিধ্যে রাজা ভুলে গেলেন রাজকাজ। এখন আর জপে তপে তার মন নেই। মৃগয়ায় যেতে ইচ্ছেই হয় না। আগে একটির পর একটি তীর্থস্থানে যেতেন, পরম শ্রদ্ধাভরে দেবতাকে প্রণাম করতেন। এখন সদা সর্বদা তিনি সদ্য বিবাহিতা পত্নীর সান্নিধ্যে থাকতে চান। প্রতি রাতে শুরু করেন নিশি অভিসার। নিত্য নতুন পদ্ধতিতে তার সাথে সঙ্গমে মত্ত হন। আর এভাবেই কেটে গেল একটি একটি করে বেশ কয়েকটি দিন। এরই মাঝে শান্তনুর ঔরসে জাহ্নবীর গর্ভে একে একে সাতটি সন্তানের জন্ম হল। শিশু সন্তানদের জাহ্নবী স্রোতস্বিনীতে নিক্ষেপ করলেন। যেহেতু শান্তনু কথা দিয়েছিলেন যে তিনি তার বিবাহিতা স্ত্রীর কোনো কাজে বাধা দেবেন না, তাই নীরবে নিভৃতে বেচারি শান্তনুকে সব সহ্য করতে হয়েছে। কিন্তু সকলের অগোচরে নীরবে তিনি অশ্রু বিসর্জন করতেন। শান্তনু বুঝতে পেরেছিলেন, মানুষ যখন কামনার দাস হয় তখন ঈশ্বর বোধহয় তাকে এইভাবে অভিশাপ দেন। তা না হলে পরম পরাক্রমশালী এক রাজা হওয়া সত্ত্বেও তিনি এই শিশু হত্যার বিরুদ্ধাচরণ করতে পারছেন না কেন? তার মনে ভয়, যদি তার এই আচরণে ক্ষুব্ধ হয়ে জাহ্নবী চলে যান তাহলে তার বাকি জীবন কাটবে কি করে? তিনি তো অন্য কোনো নারীর প্রতি সামান্যতম ভালোবাসা প্রদর্শন করতে পারবেন না। তার ইহজীবনের সব কিছু তিনি নিঃশব্দে জাহ্নবীর হাতে সমর্পণ করেছেন। জাহ্নবীও বোধহয় তার পতির এই দুঃখ জ্বালা যন্ত্রণা অনুভব করতেন।
তাই কথায় কথায় তিনি একদিন বললেন,
আমি জানি আমার আচরণে আপনি ক্ষুব্ধ মহারাজ। কোনো স্বামী তার বিবাহিতা স্ত্রীর কাছ থেকে এহেন পৈশাচিক আচরণ আশা করেন না। আপনি নিরাশ হবেন না মহারাজ। আপনি যেমন আপনার প্রতিশ্রুতি রক্ষা করেছেন, আমার কাজে বাধা দেননি, ঠিক সেইভাবেই আমি বলছি আমার গর্ভে আপনার পরম পরাক্রান্ত পুত্রের জন্ম ঠিক হবে একদিন।
প্রত্যেকবার জাহ্নবী এইভাবে রাজাকে বৃথা আশ্বস্ত করার চেষ্টা করেন, আর নবজাতকের আগমন ধ্বনি শুনবেন বলে দ্বিগুণ উৎসাহে রাজা শান্তনু স্ত্রীর সাথে মেতে ওঠেন মৈথুন খেলায়। সপ্তম পুত্রের সলিল সমাধি ঘটে গেল। অষ্টম পুত্রকে যখন জাহ্নবী স্রোতস্বিনীতে বিসর্জন দিতে গেলেন, তখন বোধহয় আর ধৈর্য রাখতে পারলেন না রাজা শান্তনু। তিনি পুত্রশোকে কাতর হয়ে প্রশ্ন করলেন, তুমি কে? এইভাবে এক অন্যায় কাজ করছো? দশ মাস দশ দিন ধরে যে শিশুটিকে গর্ভে ধারণ করেছ, নিজ হাতে তাকে হত্যা করতে এতটুকু কুণ্ঠা লজ্জা বেদনা জাগছে না তোমার মনের মধ্যে? সুচিস্মিতা জাহ্নবী সহাস্যে বললেন,
<laughs> এখনই প্রশ্ন করছেন কেন? দেখুন, আমি তো আগেই বলেছি এ প্রশ্ন করার কোনো অধিকার আপনার নেই। আর একবারও যদি এই প্রসঙ্গ তোলেন তাহলে কিন্তু আমি অন্যত্র চলে যেতে বাধ্য হব।
দেখো, আমি সব জানি, তবু জানতে চাইছি তুমি কেন আমার আত্মজদের এভাবে বিনষ্ট করছো? শাস্ত্রে লেখা আছে পুত্র হত্যা মহাপাপ। আমি চাই না আমার পত্নী হয়ে তুমি এই মহাপাপে লিপ্ত হও। রাজ্ঞী অনেক হয়েছে, আর নয়। এবার এই নিষ্ঠুর কাজ থেকে নিজেকে নিবৃত্ত করো।
বেশ, আমি আপনার সন্তানকে নষ্ট করব না, তবে এরপর থেকে আপনি আর কখনোই আমার অঙ্গ স্পর্শ করতে পারবেন না।
হ্যাঁ, তোমার শর্তের কথা আমার মনে আছে। আমি বেশ বুঝতে পারছি আজ থেকে তুমি আমার সঙ্গ পরিত্যাগ করবে, কিন্তু পুত্র কামনায় অধীর হয়ে আমি তোমাকে বাধা দিলাম। জানি না ভবিষ্যতে এই কাজের জন্য কখনো আমাকে অনুশোচনা করতে হবে কি না। যাবার আগে হে প্রিয়তমে, আসল তোমার পরিচয় উদ্ঘাটন করো। তোমার আচরণ দেখে আমি স্পষ্ট বুঝতে পারছি তুমি কোনো সাধারণ মানবী কন্যা নও। কি তোমার পরিচয়? কেন রূপের ছলনায় আমাকে অন্ধ করেছিলে? তোমার মোহে আমি সবকিছু হারিয়েছি, হারিয়েছি সুখ, শান্তি, রাজ্য শাসনের অধিকার। এখন আমাকে একলা পথ চলতে হবে।
আপনার অনুমান ভ্রান্ত নয় মহারাজ। আমি ব্রহ্মমুনির কন্যা জাহ্নবী। মহর্ষি ব্রহ্মের কন্যাকে ঋষিরা পর্যন্ত সেবা করে থাকেন। শুধু এক মহাকার্য সম্পন্ন করার জন্য আমি স্ব ইচ্ছায় আপনার সহধর্মিণী হয়েছিলাম। ঈশ্বরের অভিপ্রায়ে আমাকে সুন্দরীতমা করে আপনার কাছে পাঠানো হয়েছিল, যাতে আমার প্রতি দৃকপাত মাত্রই আপনার মনের মধ্যে কামনা বাসনার আগুন জ্বলে ওঠে।
আজ স্বীকার করছি মহারাজ, আমার এই অভিযাত্রা সফল হয়েছে। আর আপনার যে সন্তানদের আমি বিসর্জন দিয়েছি তারা কেউই মানব শিশু নয়, তারা হলো প্রজাপতির পুত্র মহাতেজা অষ্টবসু। মহর্ষি বশিষ্ঠের শাপে তারা মনুষ্যজনিতে জন্মেছিল। আর একটা কথা শুনে রাখুন, ওই বসুদের পিতা হওয়ার যোগ্যতা এই মর্তলোকে আর কারও নেই। তারা কিন্তু আপনাকেই পিতা হিসেবে নির্বাচিত করেছিলেন। আশা করি এই বিষয়টির মধ্যে কতখানি অহংকার এবং গৌরব লুকিয়ে আছে তা আপনি অনুধাবন করতে পারছেন। প্রসঙ্গত আরেকটি কথা, আমি ছাড়া আর কেউ ওদের জননী হতে পারত না। আমি তাদের জন্ম দেবার জন্যই মানবী হয়ে জন্মেছিলাম, আর আপনি তাদের পিতা হয়ে এমন এক অক্ষয় কীর্তি স্থাপন করলেন যা যুগ যুগান্তরে মানুষ মনে রাখবে। মহারাজ, আমার এহেন পাশবিক আচরণের জন্য আমাকে দায়বদ্ধ করবেন না। সব কিছুই ছিল পূর্ব নির্ধারিত। আমার গর্ভে জন্ম হবে অষ্টবসুর, আমি তাদের অভিশাপের হাত থেকে মুক্ত করব। এর পাশাপাশি আপনাকে একটি অত্যন্ত বলশালী পুত্র প্রদান করব। আমার এই পুত্রকে আমি আমার সঙ্গে নিয়ে যাচ্ছি। ভয় পাবেন না মহারাজ, ওকে সুশিক্ষিত করে আপনার কাছে আবার ফেরত দেব। আমার কথার কোনো অন্যথা হবে না।
রাজা শান্তনু অবাক বিস্ময়ে তাকিয়ে থাকলেন প্রস্থানোদ্যতা জাহ্নবীর মুখের দিকে। হঠাৎ হাহাকার ধ্বনি হলো তার মনের মধ্যে। একটু পরে আর কখনো এই দেহবল্লরীকে দেখতে পাবেন না। যে নারী স্বইচ্ছায় হয়েছেন তার শয্যা সঙ্গিনী, যার অঙ্গে প্রত্যঙ্গে তিনি সানন্দে স্থাপন করেছেন সোহাগের মধুমাখা চিহ্ন, সেই নারীকে আর কখনো বাহুলগ্ন করতে পারবেন না মহারাজ শান্তনু। শেষ মুহূর্তটি অতি দ্রুত ঘনিয়ে আসে। শেষবারের মতো শান্তনুর দিকে দৃষ্টিপাত করলেন জাহ্নবী। তার চোখে তখনও ঝরছে মুগ্ধতা। তারপর বললেন,
আসি মহারাজ, আশা করি আমার সান্নিধ্যে কাটানো দিনগুলির স্মৃতি আপনার বাকি জীবনকে আনন্দময় করে রাখবে। এই বিরহ যন্ত্রণা আপনাকে সহ্য করতেই হবে মহারাজ। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা জীবনের নাটকের কুশীলব হিসেবে অবতীর্ণ হই মাত্র। যা কিছু ঘটনা চোখের সামনে ঘটে যায় তার উপর আমাদের কোনো হাত থাকে না। সবই সর্বশক্তিময় ঈশ্বরের রহস্যময় লীলা। এই বলে অশান্ত মনকে শান্ত করার চেষ্টা করুন মহারাজ। তবে এই পুত্র তো থাকলো, একদিন যখন সে বিদ্বান হয়ে আপনার কাছে ফিরে আসবে তখন আপনি উপলব্ধি করবেন জনক হওয়ার সৌভাগ্য কতখানি।
এই কটি কথা বলে জাহ্নবী অতি দ্রুত সেখান থেকে নিষ্ক্রান্ত হয়ে গেলেন। হতবাক বিহবল রাজা শান্তনু তখনও তাকিয়ে আছেন অপশ্রিয়মানা জাহ্নবীর গমনের পথের দিকে। তার কেবলই মনে হচ্ছে এই জীবনের সকল কিছু বুঝি ওই মায়াবী কন্যাটি সঙ্গে নিয়ে চলে গেলেন।
এখন তার জন্য থাকল শুধুই রুদ্ধ ক্ষোভ, দগ্ধ অভিমান আর অনিঃশেষ হতাশা। অনেকদিন বাদে ওই পুত্র শিক্ষিত হয়ে ফিরে এসেছিলেন শান্তনুর কাছে। তিনি হলেন দেবব্রত। তিনি কোনো নারীকে স্ত্রী হিসেবে গ্রহণ করেননি। বারবার প্রলুব্ধ হওয়া সত্ত্বেও শত প্রলোভন জয় করেছেন। জিতেন্দ্রীয় এই মহামানবকে আমরা ভীষ্ম নামেই ডেকে থাকি। প্রসঙ্গত জানিয়ে দেওয়া যায় যে ভীষ্ম নামটি কিন্তু পিতা তাকে দিয়েছিলেন। বলেছিলেন, তুমি আমার পুত্র, কিন্তু তোমার মধ্যে যে ভীষণ প্রতিজ্ঞা দেখলাম তা দেখে তোমাকে শ্রদ্ধা জানাতে ইচ্ছে হচ্ছে। আজ থেকে তুমি আর দেবব্রত নামে পরিচিত হবে না, তুমি হবে ভীষ্ম।